আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এসেছি ফারুক গিফট, ফারুক খেলনাঘর। আমরা এই মুহূর্তে আছি ফারুক খেলনাঘরে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফারুক খেলনাঘর, Zamidar.com TV আজকে আবার এসেছে ফারুক খেলনাঘরে। ফারুক খেলনাঘরের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে এবং এটা একটি বিশাল মার্কেট। এটা হলো বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলা। বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলাতে আপনারা পেয়ে যাবেন ফারুক খেলনাঘর। ফারুক খেলনাঘরের খেলনার আইটেম এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে খেলনার আইটেম রয়েছে। একটি খেলনার দোকান সাজানোর জন্য যত ধরনের আইটেম প্রয়োজন সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। সমস্ত আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন যে কি পরিমাণে আপনারা এখানে প্রোডাক্ট, একটি খেলনার দোকান সাজানোর জন্য যত ধরনের আইটেম দরকার সমস্ত আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। যত ধরনের আইটেম প্রয়োজন এখানে শত শত হাজার হাজার ধরনের আপনার প্রোডাক্ট আইটেম রয়েছে। তো এই আইটেমগুলো আমাদের অন্য আরেকটি ভিডিওতে প্রাইস বলা আছে, যে কারণে আজকের ভিডিওতে আমরা প্রাইস বলবো না, শুধু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কি পরিমাণে প্রোডাক্ট আছে। আপনারা দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা এই ফারুক খেলনাঘর থেকে নিতে পারবেন Wholesale প্রাইসে। যারা খেলনার ব্যবসা করতে চাচ্ছেন তারা এই আইটেমগুলো নিয়ে আপনারা ভালো একটা Business করতে পারবেন, কারণ এখান থেকে আপনারা পাইকারিতে 66 ডিস্ট্রিক্ট থেকেই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসেও আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখনো কাস্টমার রয়েছেন এবং এখানে প্রচুর পরিমাণে ভিড় এই মুহূর্তে রয়েছে, যে কারণে আপনাদের কাছকে আমরা প্রাইসগুলো বলতে পারছি না, আমরা দুঃখিত। আরেকটি ভিডিওতে আমাদের প্রাইস বলা আছে এবং পরবর্তী ভিডিওতেও আমরা প্রাইস বলার চেষ্টা করব। তবে আজকে শুধু আপনাদেরকে আমরা দেখাবো যে এখানে আপনারা দেখেন যে এখানে কত ধরনের এখানে আপনি আইটেম আছে। শুধু আইটেমগুলো দেখেন, এখানে যে শত শত খেলনার আইটেম রয়েছে, যে আইটেমগুলো নিয়ে আপনি একটা ভালো Business করতে পারবেন। আপনি এখান থেকে এই আইটেমগুলো নিয়ে আপনি একটা ভালো Business করতে পারবেন, কারণ এখানে শত শত আইটেম রয়েছে, শত শত খেলনার আইটেম রয়েছে, যে কারণে আপনারা এই খেলনার আইটেমগুলো শুধু খালি দেখেন যে এখানে কি কি আইটেম রয়েছে। প্রচুর পরিমাণে আইটেম আছে এখানে। তো Zamidar.com টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।